আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, যারা যারা নতুন মেশিন ব্যবহার করেন বা নতুন চালানো শিখছেন বা নতুন কাজ শিখছেন, তারা অনেকেই হয়তো শ্যাটেল এবং হাড়ি সম্পর্কে, ববিন কেস সম্পর্কে জানেন না বা ধারণা নাই। তো সম্মানিত প্রিয় সুধী, আজকে আমি যে আলোচনাটা করব সেটা হলো, অনেকেই আমরা কিন্তু শ্যাটেল স্থাপন করতে পারি না, অর্থাৎ শ্যাটেল কিভাবে লাগানো হয় হাড়িতে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো অবশ্যই খেয়াল রাখবেন, আমার দেওয়া ভিডিও অনুযায়ী আপনারা লাগানোর চেষ্টা করবেন, সফলতার অর্জন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। সম্মানিত প্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা মেশিন হাতে নিয়েছি এবং এইখানে হাড়ি এবং আমার হাতে সেটেল আছে, গার্ড আছে, ববিন আছে, ববিন কেজ আছে। তো দেখেন আপনারা খেয়াল রাখবেন, এই যে এইখানে যে আপনারা খেয়াল রাখবেন এই জায়গায় কেরিয়ারটা যে আছে, এইখানে কেরিয়ারটা কিন্তু অর্ধেক আছে, আর এইখানে দেখতেছেন শ্যাটেলটা অর্ধেক আছে। তো খেয়াল রাখবেন আপনারা, এটা যেই দিকেই থাক না কেন, শুধু খেয়াল রাখতে হবে নিডেলটা যেন নিচে না থাকে। এইখানে অর্ধেক এই পাশে আছে, আমি এই পাশে এইভাবে বসিয়ে দিব। দেখেন এই যে বসিয়ে দিছি। যদি এটা এই পাশে ঘোরানো থাকে তাহলে আমি এইখানে যেহেতু আমার অর্ধেক আছে, আমাকে এইখানে অর্ধেক দিতে হবে, অর্থাৎ আমার হাতে যে সেটেলটা আছে এটা অর্ধেক, এই যে এইভাবে আস্তে করে বসিয়ে দিতে হবে। এই যে যদি এই দিক দিয়ে থাকে তাহলে এইভাবে বসিয়ে দিব। এটা হলো সেটেল, এইভাবে সেটেলটা স্থাপন করব, লাগাবো। লাগানোর পর আমরা গার্ডটা দেব। গার্ডটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে, গার্ডের এখানে একটা পিন থাকে, পিনটা চলে গেছে, পিনটা পরবর্তীতে আমি সংস্কার করব, লাগিয়ে দিব। এই পিনের সঙ্গে আপনারা এই ঘাটটা মিল করে রাখবেন, এই যে মিল করে রাখবেন। রাখার পরে এই যে আমি স্থাপন করে দিলাম গার্ড, এরপরে এই লক পিন দুইটা একটু উঠাই দিবেন। এই যে লক পিন দুইটা উঠাই দিবেন, ঠিক এইরকম করে উঠাই দিবেন। এই যে উঠিয়ে দিয়েছি, এই যে বাস হয়ে গেছে। এখন ঘুরতেছে। ববিন কেস লাগানোর সঠিক পদ্ধতি, ববিন কেসটা স্থাপন করব কিভাবে? ববিন কেসটা দুই নিয়মে করা যায়। একটা হলো এই পাতিটা আমি উঠাই ধরবো, এইভাবে চারাই ধরবো, চারাই ধরে সুন্দর করে বসিয়ে দিব। এই যে ওকে, এই যে সুন্দর ক্লিয়ার। আর খোলার সময় অনেকেই আমরা খুলতে পারি না, বা নতুন আছি যারা, তারা মেশিন কিন্তু মানে কিভাবে খুলতে হয় সেটা কিন্তু আমরা জানি না। তো মেশিনটা আপনার যখন ববিন কেসটা খুলবেন, এই লক পিনটা আছে না, পিনটা চারিয়ে ধরবেন ববিন কেসের, এই যে সুন্দর করে খুলতে পারবেন। আরেকটা পদ্ধতি হলো আপনারা এইভাবে হালকা করে ধরে হালকা একটু চাপ দিবেন, এই যে একটু শব্দ হবে। তো সম্মানিত প্রিয় সুধী, আপনারা যদি কখনো, আমি আবার দেখানোর চেষ্টা করতেছি, ববিন কেস যদি আপনার ববিন সেটেল সব খুলে পড়ে যায়, এগুলো কিন্তু খুলে পড়ে যায় অনেক সময়, তো আপনারা স্থাপন করবেন এইভাবে। প্রথমে আপনার হাঁড়িটাতে যে আপনার কেরিয়ারটা আছে আপনি সেটেলটা এখানে স্থাপন করে দিবেন, এরপরে লাগাবেন, পিন দুইটা যেন উপরে থাকে মনে রাখবেন, এইভাবে দিয়ে দিবেন, বাস লক করে দিয়ে দিলাম, বাস। তো সম্মানিত প্রিয় সুধী, আমার চ্যানেলটাকে যারা যারা ভালোবেসে থাকেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালোবাসা অবিরাম, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।